নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো কৃষক বন্ধু। তো কৃষক বন্ধু আপনারা জানেন যে এটা কিন্তু আপনি এপ্রিল মাসে পেয়েছিলেন একবার টাকা, এরপরে কিন্তু চাষবাস করার আগে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা চলে আসে, সেটা জুন মাসের ফার্স্টের দিকে বা লাস্টের দিকে টাকাটা ঢুকে যায়। কিন্তু বর্তমান বছর যেটা এই মাসে বা এই বছর, তো এই বছর এটা এই মাস চলছে জুলাই মাস, তো জুলাই মাসের আজকে 11 তারিখ হয়ে গেল, এখনও টাকা এলো না অ্যাকাউন্টে। তো সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকে, কেন আসেনি বা কেন টাকা এখনও দিতে পারেনি বা কবে টাকা দেবে সেটার বিষয়ে আলোচনা করব। এবং প্রথমে বলবো যে কেন দিতে পারেনি এবং কি ঘটনা রয়েছে সেটা বলবো, তারপর বলবো যে কবে টাকা কৃষক বন্ধুর টাকা দেয়া হবে। তো প্রথমে কিছু কৃষকের বক্তব্য শুনে নিচ্ছি যে কিছু কিছু কৃষক বর্তমানে অনেক কৃষক অনেক ধরনের মনোভাব করতেছে, যে বলতেছে যে অনেক কৃষকের টাকা এই চাষবাস আগে, এই সময় তো আপনারা জানেন চাষবাস সময়, তো এই সময়ের আগে লাঙল করা বা বীজ বপন করা রোপণ করবে, তো সেই জন্য তো বীজ কেনার যে টাকা বা লাঙ্গল করার যে টাকা সেটা কৃষক বন্ধুর টাকা পেয়ে গেলে সেইখান থেকে অনেকে খরচ করতো। তো বর্তমানে দেখা যাচ্ছে কি সেই টাকা এখনও অ্যাকাউন্টে আসেনি বা হাতেও আসেনি। তো অ্যাকাউন্টে না আসার কারণে তারা বলতেছে যে তারা কারো কাছ থেকে ধার করে বা বাকি করে কাজ চালাচ্ছে, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে এবং চাষের সময় হয়ে চলে এসছে, তো সেহেতু তো তারা ওই টাকার জন্য অপেক্ষা করে বসে থাকতে পারে না। তো তাদেরকে প্রাকৃতিক নিয়মভাবে তাদেরকেও চাষবাস চালিয়ে যেতে হবে, বসে থাকলে তার চাষবাস এবছর আর হবে না, ঠিক আছে। তো এই কারণে তারা টাকা পায় না, সরকারের কাছে আবেদন জানাচ্ছে। তো সরকারের পক্ষ থেকে একটা রিপোর্ট চলে এসেছে যে টাকা এখনো দেয়া হয়নি কেন। তো এই কারণে টাকা দেয়া হয়নি। আপনারা জানেন, আপনারা ওয়েবসাইটে কিন্তু অনেক দিন যাবৎ, অনেক দিন ধরে আপনারা কোনো স্ট্যাটাস চেক করতে পারছেন না, আপনার ব্যাংক মতলব মানে আপনার অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে কিনা বা আপনার স্ট্যাটাস কি দেখাচ্ছে, কবে পেমেন্ট আসবে, আগে কিন্তু আপনারা দেখতে পেতেন ভ্যালিড রয়েছে কি রিজেক্ট করে দিয়েছে সেগুলো দেখতে পেতেন। বর্তমানে দেখতে পাচ্ছেন না। তো এই কারণে দেখতে পাচ্ছেন না, ওদের কিছু সার্ভারের কাজ চলছে এবং আপডেটের কাজ চলছে, ডকুমেন্টস আপডেটের কাজ চলছে। তো ইদানিং আপনারা জানেন, অনেকে জানে বা অনেকে জানে না, যাদের ভুল রয়েছে, কোনো সমস্যা রয়েছে, তাদেরকে হয় ব্লকের মাধ্যমে বা গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে চিঠি করে ডেকে নেওয়া হয়েছে এবং অনেকের ক্ষেত্রে SMS ও করে জানানো হয়েছে যে তাদের প্রবলেম রয়েছে, তাদের এত তারিখের মধ্যে তাদের বা এত তারিখে এত টাইমও বলে দেওয়া হয়েছে, তাদের সেই অফিসে বা নির্দিষ্ট ক্যাম্পে গিয়ে দেখা করতে হবে এবং তার সঙ্গে ডকুমেন্টস কী কী নিয়ে যেতে হবে না, Aadhaar card, voter card, bank অ্যাকাউন্টের জেরক্স, দলিলপত্র, রেকর্ড যা কিছু রয়েছে তাদেরকে নিয়ে যেতে হয়েছে। কারণ তাদের একটা বিলম্ব রয়েছে, সেটা নতুন হোক বা পুরনো হোক, দুজনেরই ক্ষেত্রে নিয়ে যেতে বলা হয়েছে। তো যাদের চিঠি বা SMS করেনি তাদের সব কিছু ঠিক রয়েছে, তাদের কোনো প্রবলেম নেই। এই যাচাইকরণের কারণে এই যে পুনরায় আবার যাচাইকরণ হচ্ছে, সবার টাকা যে ঢুকছে তা ঢুকবে তার আগে যাচাইকরণে খুব লম্বা একটা প্রসেস। কারণ অনেকের রয়েছে কৃষক বন্ধুর টাকা যারা পায় তাদের আগে যখন আপডেট করা হয়েছিল তাদের কোনো সম্পূর্ণভাবে যাচাই প্রক্রিয়া ঠিক ছিল না। তো এখন কিন্তু সরকার চাইছে যাচাইকরণ করতে এবং সঠিক সমাধান পেতে, এবং তাই সেই যাচাইকরণ হচ্ছে। যাদের ভেবেছে যে এদের কিছু ডকুমেন্টসের ভুল আছে বা জায়গাপত্রের ভুল রয়েছে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের ভুল রয়েছে, তাদেরকে কিন্তু চিঠি করে বা SMS এর মাধ্যমে ডেকে নেওয়া হচ্ছে এবং তাদের সমস্যার সমাধান করা হচ্ছে। সেই সমাধানের করার জন্য তো ইদানিং কিন্তু সমস্যার সমাধান অনেকের হয়ে গেছে, অনেকের হয়নি। তো এই জন্য কিন্তু সমস্যার সমাধান করার জন্য কোনো স্ট্যাটাস দেখায়নি এবং এখনও সরকার টাকা দিতে পারেনি। তো আপনারা বুঝতে পেরেছেন যে এই যে ডকুমেন্টস আপডেট বা রিভিউ ধরনের কিছু একটা আপডেট এসছে, তার কারণে রিভিউ করার জন্য বা পুনরায় যে আপডেট করার জন্য যাচাইকরণের জন্য তার জন্য কিন্তু আপনারা এখনও টাকা পাননি এবং কবে পাবেন তো সেই ক্ষেত্রে বলে দিচ্ছি, ইদানিং অনেক ব্লক থেকে জানানো হয়েছে যে তাদের যাচাই প্রক্রিয়া সফল হয়েছে এবং পরের সপ্তাহে মানে সামনের সপ্তাহে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা শিওর থাকতে পারেন অনেকটা 99% প্রায় এই মাসে কিন্তু কৃষক বন্ধুর টাকা দেওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। তো যেহেতু বলে দিয়েছে যাচাই প্রক্রিয়া শেষ এবং কৃষকদের মতন করে আগে সম্পূর্ণ প্রত্যেক বছর জুন মাসে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়, কারণ জুন মাসে দিয়ে দিলে তারপরে কিন্তু কৃষকরা চাষবাসের কাজে লাগাতে পারবে। দুটো কিস্তিতে আপনারা জানেন টাকা দেওয়া হয়, প্রত্যেক কিস্তিগুলো কিন্তু চাষবাসের আগে দেওয়া হয়, তো বছরে কিন্তু দুটো কিস্তিতে দিয়ে দেওয়া হয় টাকাগুলো কৃষক বন্ধু। তো এই ক্ষেত্রে জানিয়েছে যে পরের সপ্তাহে মানে এই চলতি মাসের পরের সপ্তাহের দিকে টাকা দিতে পারে। তো তাছাড়াও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে ঘোষণাও করে দিতে পারে যে এই ডেটে টাকা সবার অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, তো সেই মতন কিন্তু দিয়ে দেওয়া আগেও হয়ে যেতে পারে। তো যেহেতু চলতি বছর অনেকটা পিছিয়ে, তো হয়তো আশা করি আর পিছাবে না, কারণ জুলাই মাস চলে এসছে, আগস্ট মাস হয়ে গেলে অনেকটা পিছিয়ে যাবে। কারণ লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা বা আদার্স যে ভাতাগুলো রয়েছে তাদের কিন্তু মান্থলি মানে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যেইভাবে কিন্তু 10 তারিখের মধ্যে দেওয়া উচিত হয় সেইভাবে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। কিন্তু বর্তমানে কৃষকরা যারা চাষবাস করে তাদের টাকা কিন্তু সময় মতো পাচ্ছে না, লেট হচ্ছে। এই একটা দিক রয়েছে যেটা কৃষকরা খুবই আক্ষেপ করছে যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বা বিভিন্ন ভাতার টাকা আগে দিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু কৃষকরা যারা প্রকৃত পাওয়ার যোগ্য কৃষক বন্ধু বা কৃষকরা তারা কিন্তু সময় মতো টাকা পাচ্ছে না। তো সেই কারণে আমি জানাবো যে এদের টাকাগুলো যেন পরবর্তীকালে সময় মতো দিয়ে দেওয়া হয়। কারণ কৃষকরা জানেন যে কৃষকরা না চাষবাস করলে সময় মতো কিন্তু এই যে আমাদের যে খাবার বা আমরা যে রেশন পাচ্ছি বা বিভিন্ন ধরনের যে সবজি, শাক সবজি সব কিছু দিক ভেবে চিনতে, তো এইগুলো কিন্তু সময় মতো হবে না বা কৃষকরা দুর্বল হয়ে যাবে। কারণ আপনারা জানেন সার বীজ এবং বিভিন্ন যে চাষবাসের যে সরঞ্জাম বা চাষ সার বীজ বা যে বীজ কিনবে এইগুলোর দাম কিন্তু মানে প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তার কারণে কৃষকদের কিন্তু এই আর্থিক সহযোগিতা বা আর্থিকের খুবই প্রয়োজন। তাই কৃষকদের টাকা যেন টাইম মতন দিয়ে দেওয়া হয়, তাহলে সবাই সমস্ত কৃষক বা সব ধরনের কৃষক খুবই উপকৃত হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন।